প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি পরিমাপ অধ্যায়ের সৃজনশীল প্রশ্নের ভিডিও সমাধান দেব এবং এর আগে আমি পার্ট ওয়ান দিয়ে দিয়েছি, এটা হচ্ছে পার্ট টু। চলো তাহলে শুরু করা যাক। এক নাম্বার সৃজনশীল, সোহেলের দৈনিক পানি পানের তালিকা দেওয়া হলো যে সকালের নাস্তায় তিনশত সত্তর মিলি, দুপুরের খাবারে তিনশত আশি মিলি, রাতের খাবারে তিনশো মিলি, অন্যান্য সময়ে পান করে চারশত পঞ্চাশ মিলি। অর্থাৎ এটা হচ্ছে তার দৈনিক পানি পানের একটি তালিকা। এখন ক নাম্বারে বলা হয়েছে সে মোট কতটুকু পানি পান করেছে। তাহলে ক নাম্বারটা যদি আমরা বের করতে চাই তাহলে আমরা কি করব, তার দৈনিক পানি পানের এই যে তালিকা, এই যে এটা এটা সবগুলো আমরা যোগ করে দেব, যেটা আসবে এটাই হচ্ছে দৈনিক মোট পানি পানের, মানে মোট কতটুকু পানি পান করেছে এটা চলে আসবে। আমরা প্রথমে লিখব সোহেল সকালের নাস্তায়, একটু ছোট করে লিখি, সকালের নাস্তায় পান করে সমান সমান এটা হবে তিনশত সত্তর মিলি। তারপর দুপুরের খাবারে দুপুরের খাবারে পান করে সমান সমান তিনশত আশি মিলি। রাতের খাবারে পান করে, এদিকে ডট ডট দিবা তোমরা, তিনশত মিলি। তারপর অন্যান্য সময়ে পান করে, আমি অন্যান্যটা লিখছি শুধু, অন্যান্য সময়ে পান করে সমান সমান, তোমরা এগুলো সুন্দর করে লিখে নিচে নিচে ডট ডট দিবা। অন্যান্য সময়ে পান করে চারশত পঞ্চাশ মিলি। এবার আমি সবগুলো যোগ করব, এদিকে সমান দেব, এদিকে মোট পান করেছে লিখতে পারো, আমি শুধু মোট লিখছি, তোমরা মোট পান করেছে লিখবা। এবং এটা কিন্তু আমরা যোগ করব, তাহলে যোগ করে কত পাই দেখো দেখি, শূন্য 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 যোগ করলে শূন্য, সাত এবং আট যোগ করলে পনেরো, পনেরো এবং পাঁচ যোগ করলে বিশের শূন্য, দুই আছে, তিন আট দিয়ে পাঁচ, পাঁচ তিন আট, আট তিন এগারো, এগারো এবং চারে পনেরো, তাহলে এক হাজার পাঁচশত মিলি। এই যেটাই হচ্ছে তার দৈনিক পানি পানের পরিমাণ। তাহলে দৈনিক সে মোট পানি পান করে সমান এক হাজার পাঁচশত মিলি। এটাই হচ্ছে ক নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমি খ নাম্বার প্রশ্নে যাব।
খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু দেখো দেখি। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে মোট পানি পানের পরিমাণকে ডেলি ও লিটারে প্রকাশ করো। আমরা কতেই পেয়েছিলাম যে সোহেল দৈনিক মোট পানি পান করে, ক হতে পাই সমান সোহেল, সোহেল লেখার দরকার নাই, জায়গা কম যেহেতু আমি সোহেল লিখছি না। মোট পানি পানির পরিমাণ সমান কত পেয়েছিলাম? এক হাজার পাঁচশত মিলি। এই যে এক হাজার পাঁচশত মিলি, এটা হচ্ছে দৈনিক মোট পানি পানের পরিমাণ, এবং এটা আছে কোথায়? মিলি, মিলিতে আছে। মিলি থেকে আমাদের এখন ডেলিতে নিতে হবে একবার, লিটারে নিতে হবে একবার। তাহলে ডেলিতে এবং লিটারে নেওয়ার আগে আমাদেরকে যে বিষয়টি জানতে হবে সেটা হচ্ছে এককগুলোর মধ্যে সম্পর্ক কি, মানে মিলির সাথে ডেলি, ডেলির সাথে লিটার, লিটারের সাথে মিলি, কোনটার সাথে সম্পর্ক কি। পরিমাপের ক্ষেত্রে এককগুলোর মধ্যে পরস এককগুলোর মধ্যে সম্পর্ক যদি জানা না থাকে তাহলে পরিমাপের অঙ্ক কিন্তু পারা সম্ভব নয়। এই জন্য একটু কষ্ট করে হলেও পরিমাপের এককগুলোর মধ্যে সম্পর্কগুলো একটু মুখস্থ করে নিলেই সবচাইতে ভালো হয়, এবং এটাই হচ্ছে একমাত্র পদ্ধতি। তাহলে এখন আমি মিলি থেকে প্রথমে ডেলিতে নিয়ে যাব। ডেলিতে নেওয়ার জন্য মিলি বড় নাকি ডেলি বড় এবং কোনটার মধ্যে সম্পর্ক কত এটা একটু দেখব। তাহলে এখন আমি প্রথমে এদিকে দেখাই, এটা জাস্ট রাফ করার মতো লিখছি আমি, যে এক ডেলি সমান এক ডেলি সমান একশত মিলি। এটা হচ্ছে যে ডেলি এবং মিলির মধ্যে সম্পর্ক, এক ডেলি সমান একশো মিলি। এটা তোমরা আমরা জানি দিয়েও লিখতে পারো, এদিকে আমরা জানি দিয়ে রাফ না করে সরাসরি লিখতে পারো যে আমরা জানি এক ডেলি সমান একশত মিলি, সুতরাং একশো এই যে এক হাজার পাঁচশো মিলি লিখতে পারো, এক হাজার পাঁচশত মিলি সমান, তাহলে কি হবে ডেলিতে নিতে গেলে অবশ্যই এক হাজার পাঁচশোকে আমরা একশো দিয়ে ভাগ দিব এবং এটা কোথায় চলে আসবে? ডেলিতে চলে আসবে। এবং কেন আমরা একশো দিয়ে ভাগ দিলাম? কারণ পরিমাপের ক্ষেত্রে এক একক থেকে অন্য এককে নিতে গেলে ছোট একক থেকে বড় এককে যদি নিয়ে যায় তাহলে অবশ্যই ভাগ করতে হবে। যেমন মিলি হচ্ছে ছোট একক, ডেলি হচ্ছে বড় একক, এবং ডেলি এবং মিলির মধ্যে সম্পর্ক হচ্ছে এক ডেলি সমান একশত মিলি, সুতরাং আমরা একশো দিয়ে ভাগ দিব। তাহলে এটা কাটাকাটি দিয়ে কত পাই দেখি আমরা, এদিকে শূন্য দুটি কাটা দিলে, এদিকে শূন্য দুটি কাটা দিলে থাকে শুধু পনেরো ডেলি। বা তোমরা এক একবারে কাটা দিতে পারো যে পনেরো একশো গুণ করলে কত পাওয়া যায়, এক হাজার পাঁচশো পাওয়া যায়। তার মানে এটা আসলো কত, পনেরো ডেলি। এই যে পনেরো ডেলি, এটাই হচ্ছে মোট পানির পরিমাণকে ডেলিতে নিয়ে গেলাম। এবার এবার দেখো দেখি লিটারে প্রকাশ করব। মোট পরিমাণ হচ্ছে কত, এক হাজার পাঁচশো মিলি। তোমরা নিচে নিচে লিখবা, আমি জায়গা নাই যেহেতু এদিকে পাশে লিখছি। আমরা জানি এক লিটার সমান এক হাজার লিটার, এক লিট সরি এক হাজার এক লিটার সমান এক হাজার মিলিলিটার, এক লিটার সমান এক হাজার মিলিলিটার বা মিলি, সংক্ষেপে মিলি লিখলাম। এক লিটার সমান এক হাজার মিলিলিটার। তাহলে সুতরাং এক হাজার এক পাঁচ শূন্য শূন্য পাঁচ শূন্য শূন্য সমান সমান কি লিখবো আমরা, যেহেতু লিটার হচ্ছে বড় একক, এখন আমরা লিটারে নিয়ে যাব, মিলি হচ্ছে ছোট একক, ছোট একক থেকে যেহেতু আমরা বড় এককে যাচ্ছি নিশ্চয় ভাগ হবে, সম্পর্ক কত, এক হাজার এক হাজার দিয়ে ভাগ দিব এবং উপরে আমরা এক হাজার পাঁচশো লিখব। এদিকে অবশ্যই এখন লিটার লিখতে হবে। এবার আমরা ভাগ করে কত পেলাম, শূন্য শূন্য আমরা কাটাকাটি দিই সহজ পদ্ধতিতে, তাহলে দুইটা শূন্য গেল। এবার নিচে আছে দশ, উপরে আছে পনেরো, তাহলে দশ এবং পনেরোকে যদি আমরা যদি দশমিকে নিয়ে যাই তাহলে থাকবে, তোমরা দশমিকে না নিয়ে চাইলে কাটাকাটিও দিতে পারো, তবে এটা একটা ভগ্নাংশ আসবে। আমি সরাসরি দশমিকে নিয়ে যাচ্ছি। দশ ভাগের পনেরোকে আমরা দশমিকে নিয়ে গেলে পাবো শূন্য শূন্য এক, তার মানে এক অঙ্ক পর দশমিক দিব, এই যে এক দশমিক পাঁচ। কলমটা একটু ডিস্টার্ব দিচ্ছে, আমি এই কলম দিয়ে লিখি এক দশমিক পাঁচ। এই যে এক দশমিক পাঁচ, এটাই হচ্ছে যে এদিকে অবশ্যই লিটার, এটাই হচ্ছে লিটারের পরিমাণ। তাহলে আমরা পানি পানের মোট পরিমাণকে ডেলিতে নিয়ে গেলাম পনেরো ডেলি পেলাম, লিটারে নিয়ে গেলাম এক দশমিক পাঁচ লিটার পেলাম। এটাই হচ্ছে খ নাম্বার প্রশ্নের উত্তর। এবার আমি গ নাম্বার প্রশ্নে যাব। গ নাম্বার প্রশ্নে যাওয়ার আগে আমি মুছে দেওয়ার আগে প্রশ্নটা একটু পড়ি। এক লিটার পানির মূল্য দশ টাকা হলে সোহেল, এটা হচ্ছে সোহেলের, এদিকে সোহেলের পানকৃত পানির মূল্য বের করো। তার মানে আমরা পানির মূল্য বের করার আগে আমাদের কতটুকু পান করেছে সে, মানে মোট পানি কতটুকু পান করেছে এটা জানতে হবে। সে মোট পানি, এখানে যেহেতু লিটারের মূল্য দেওয়া হয়েছে, দশ টাকা মূল্যটা কিন্তু লিটারের মানে লিটারে হিসেব করা হয়েছে, তাই আমরা যে লিটারের যে একটা পরিমাণ এক দশমিক পাঁচ লিটার, এটা একটু জেনে রাখবো, মানে মনে রাখবো। আমি একটু এখন এটা মুছে দিচ্ছি।
তাহলে এখন আমরা তার পানি পানের পরিমাণ বের করব টাকায়। তাহলে প্রথমে লিখব, হচ্ছে গ নাম্বার, প্রথমে লিখব যে এক লিটার পানির মূল্য দশ টাকা। তার আগে আমরা লিখি খ হতে পাই, খ হতে পাই মোট পানি পানের পরিমাণ, মোট পানি পানের পরিমাণ এক দশমিক পাঁচ, এটা আমি নিচে লিখছি এক দশমিক পাঁচ লিটার। এবার এক দশমিক পাঁচ লিটার এটাকে আমি কত টাকা সেটা বের করব। দেওয়া আছে এক লিটার পানি সমান, এখন দিয়ে লিখতে পারো এক লিটার পানির মূল্য দশ টাকা। এটা কোত্থেকে আসলো? উদ্দীপকে আমাদের, এই যে উদ্দীপকে বলতেছি যে প্রশ্নে আমাদের দেওয়া আছে এক লিটার পানির মূল্য দশ টাকা। তাহলে এখন মোট পানি পান করেছে এক দশমিক পাঁচ লিটার, তাহলে এখন লিখবো এক দশমিক পাঁচ লিটার পানির মূল্য হবে যে খুবই সিম্পল, এক দশমিক পাঁচের সাথে দশকে গুণ করব টাকা। এটা কিন্তু খুবই সহজ একটা বিষয় যে এক লিটার পানির দাম দশ টাকা, তাহলে এক দশমিক পাঁচ লিটার পানির দাম এক দশমিক পাঁচ গুণন দশ কত আসবে? এটা যদি আমরা সহজ পদ্ধতিতে গুণ করি, পনেরো এবং দশ, পনেরো একে পনেরো, সরি দশ না পনেরো, এবং এদিকে শূন্য বসবে। এবার দশমিক বসানোর পালা, এক অঙ্ক আগে দশমিক আছে, আমরা এক অঙ্ক আগে দশমিক দিব, তাহলে পনেরো দশমিক শূন্য টাকা, তার মানে কত? পনেরো দশমিক শূন্য মানে পনেরোই, তাহলে সমান সমান কত টাকা হবে? অবশ্যই পনেরো টাকা হবে। তাহলে তার মোট পানি পানের পরিমাণের মূল্য হচ্ছে পনেরো টাকা। এটাই হচ্ছে উত্তর। তোমরা আশা করি এক নাম্বার সৃজনশীলটা ভালো করে বুঝেছো। এখন আমি দুই নাম্বার সৃজনশীলে চলে যাব। এবার দুই নাম্বার সৃজনশীল দেখো, একটি আয়তাকার জমির দৈর্ঘ্য পূর্ব পশ্চিমে দুই কিলোমিটার এবং প্রস্থ উত্তর দক্ষিণে দুই ভাগের এক কিলোমিটার। কতে বলা হয়েছে দুই কিলোমিটার ও দুই ভাগের এক কিলোমিটারকে মিটারে প্রকাশ করো। এবার আমি ক নাম্বার প্রশ্নের সমাধান লিখব। তাহলে দুই কিলোমিটারকে যখন আমরা মিটারে প্রকাশ করব তখন আমাদেরকে কিলোমিটার এবং মিটারের মধ্যে সম্পর্ক জানা থাকতে হবে। তাহলে আমরা লিখব প্রথমে আমরা জানি আমরা জানি এক কিমি সমান সমান কত? এক হাজার মিটার। সুতরাং দুই কিমি সমান অবশ্যই এক হাজার গুণন দুই মিটার, তাহলে দিয়ে কত হবে? দুই হাজার মিটার। এবার এক কিমি সমান যেহেতু এক হাজার মিটার, সুতরাং দুই ভাগের এক, এই যে দুই ভাগের এক কিলোমিটারকে মিটারে প্রকাশ করো, এটা কিন্তু অনেকেই কিন্তু ভুল করে থাকে যে দুই ভাগের এক কিলোমিটার দেওয়াতে তাদের প্রশ্নটি বুঝতে অসুবিধা হয়। আসলে দুই ভাগের এক কিলোমিটার এটা কিন্তু বের করা খুব একটা কঠিন নয়, যে কোন রকম এক কিলোমিটার সমান আমরা জানি এক হাজার মিটার, সুতরাং দুই ভাগের এক কিলোমিটার সমান দুই ভাগের এক গুণন এক হাজার দিয়ে দিব। এবার আমরা গণিতের নিয়মে কি কাজ করা যায় এটা করব। এদিকে মিটার হবে, গণিতের নিয়মে কাজ হচ্ছে এটা দুই হচ্ছে নিচের, এক হাজার হচ্ছে উপরের, তাহলে আমরা কাটাকাটি দিব, দিলে উপরে পাওয়া যায় কত? পাঁচশো। তাহলে পাঁচশো মিটার সমান সমান পাঁচশো একে পাঁচশো সমান পাঁচ শূন্য শূন্য মিটার। সিম্পল একটা অঙ্ক। তাহলে দুই কিলোমিটার সমান দুই হাজার মিটার এবং দুই ভাগের এক কিলোমিটার সমান পাঁচশো মিটার। এটাই হচ্ছে দুই কিলোমিটার ও দুই ভাগের এক কিলোমিটারকে মিটারের প্রকাশ। এবার আমি খ নাম্বার প্রশ্নে যাব। খ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে তোমরা একটু দেখো। খ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উক্ত জমির ক্ষেত্রফল কত হবে। এখন আমি ক্ষেত্রফল কত হবে এটা বের করব। এটা যেহেতু আয়তাকার জমি, তাহলে ক্ষেত্রফল নির্ণয়ের সূত্র হচ্ছে অবশ্যই দৈর্ঘ্য গুণন প্রস্থ। তাহলে আমরা প্রথমেই লিখতে পারি যে আমরা জানি আয়তক্ষেত্রের আয়তক্ষেত্রের ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এদিকে অবশ্যই বর্গ একক সমান সমান। আমরা এখন তাহলে জমির ক্ষেত্রফল, তোমরা চাইলে সরাসরি জমির ক্ষেত্রফল দিয়েও লিখতে পারো। তাহলে আমি এখন জমির ক্ষেত্রফল, সুতরাং জমির ক্ষেত্রফল সমান সমান দৈর্ঘ্য হচ্ছে কত? দুই কিলোমিটার, এদিকে লিখবো দুই, তারপর প্রস্থ হচ্ছে কত? দুই ভাগের এক। এবার এদিকে যেহেতু এগুলা কিলোমিটার, তার মানে এদিকে লিখবো আমরা বর্গ কিমি। এবার এদিকে এবার আমরা কাজ করব যে দুই হচ্ছে উপরের, এই দুই হচ্ছে নিচের, তার মানে এটা এটা কাটাকাটি যাবে। কাটাকাটি দেওয়ার আগে আমি এদিকে কাজ করছি, দুই নিচে দুই, দুই একে দুই, এদিকে অবশ্যই বর্গ কিমি। এবার দুইয়ে দুইয়ে কাটাকাটি দিতে হবে। লঘিষ্ঠ যদি যায়, ভগ্নাংশকে যদি লঘিষ্ঠ আকারে প্রকাশ করা যায় তাহলে অবশ্যই লঘিষ্ঠ আকারে নিতে হবে। তাহলে দুই দুই কাটা দিলে পাচ্ছি আমরা এক, তার মানে এক বর্গ কিমি। এটাই হচ্ছে যে আয়তাকার জমিটির ক্ষেত্রফল, এক বর্গ কিলোমিটার। এবার আমি গ নাম্বার প্রশ্নে যাব। তোমরা আশা করি এটা বুঝতে পেরেছো। এবার আমি এটা মুছে দিচ্ছি। এবার আমি গ নাম্বার প্রশ্নে যাব। তোমরা গ নাম্বার প্রশ্নে কি বলা হয়েছে একটু পরে দেখো। গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উক্ত জমির পরিসীমা কত। পরিসীমা কত এখন আমরা বের করব। পরিসীমা বের করার জন্য পরিসীমার সূত্র জানতে হবে। আমরা জানি দিয়ে লিখব, আমরা জানি আয়তক্ষেত্রের বা আয়তের পরিসীমা সমান দুই গুণন দৈর্ঘ্য যোগ প্রস্থ। এদিকে অবশ্যই একক লিখতে হবে। তাহলে সুতরাং উক্ত জমিটির পরিসীমা সমান দুই গুণন দৈর্ঘ্য হচ্ছে কত, দুই, আচ্ছা দৈর্ঘ্য হচ্ছে শুধু দুই এবং প্রস্থ হচ্ছে দুই ভাগের এক, এদিকে এটা হচ্ছে কিলোমিটার, সমান সমান দুই গুণ থাকলো। এবার এদিকে আমরা কাজ করব, যেটা দুই পেলাম, হর দুই পেলাম, লসাগু, হর যেহেতু দুই এদিকে যেহেতু নাই, লসাগু দুই পেলাম। এবার সরাসরি এটা গুণ দিব, দুই দ্বিগুণে চার যোগ দুই একে দুই, এক একে এক, এটা এক, এদিকে কিমি সমান সমান দুই গুণ উপরে চার একে পাঁচ হয়, তাহলে এটা আমরা সরাসরি লিখে দিব দুই ভাগের পাঁচ কিমি। এটা আমি এদিকে আসলাম, তোমরা একটু এদিকে খেয়াল করো। এবার এদিকে আমি কাটা, আমি এটা এদিকে আবার লিখছি সমান সমান দুই গুণন দুই ভাগের পাঁচ কিমি। এবার আমি দেখো এই যে এটা হচ্ছে লব, এটা হচ্ছে হর। যদি গুণাকারে থাকে, একটা উপরের সংখ্যা একটা উপরের নিচের সংখ্যা যদি হয়, তাহলে এটা এটা কাটাকাটি যাবে এবং যেটা বড় সংখ্যা সেটার পাশেই এক বসবে, মানে সংখ্যাটি যেটা যা পাওয়া যাবে সেটা বড় সংখ্যার পাশে বসবে। এখন এখানে এক পাওয়া যায়, আমরা দুই দিয়ে কাটলাম, দুই একে দুই, দুই একে দুই, তাহলে এক এক, তাহলে একে কোনো মান নাই, এক সংখ্যার পরিবর্তন করে না, মানের পরিবর্তন করে না, তাই আমি এক লেখার দরকার নাই। তাহলে সরাসরি কত লিখবো, পাঁচ কিলোমিটার।
এই যে পাঁচ কিলোমিটার, এটাই হচ্ছে উক্ত জমিটির পরিসীমা। আশা করি তোমরা দুই নাম্বার সৃজনশীল ভালো করে বুঝতে পেরেছো। যদি কারো কোনো বুঝতে অসুবিধা হয় আমাকে কমেন্ট বক্সে জানাতে পারো। এবার আমি তিন নাম্বার সৃজনশীলে চলে যাব। এবার তিন নাম্বার সৃজনশীল দেখো দেখি। একটি আয়তাকার মাঠের দৈর্ঘ্য একশত মিটার এবং প্রস্থ সত্তর মিটার। কতে বলা হয়েছে উক্ত মাঠের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য কোন সূত্রটি লিখবে, অর্থাৎ লিখতে হবে। তাহলে আমি ক নাম্বার প্রশ্নের উত্তর হবে যে উক্ত মাঠের ক্ষেত্রফল নির্ণয়ের জন্য যেহেতু মাঠটি আয়তাকার, লিখব যেহেতু মাঠটি আয়তাকার সুতরাং এর ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সূত্রটি হবে সমান দৈর্ঘ্য গুণন প্রস্থ, এদিকে অবশ্যই বর্গ একক। তাহলে এটাই হচ্ছে ক নাম্বারের উত্তর। সুতরাং এটা হচ্ছে অবশ্যই হ্যাঁ এরকম হবে, এগুলো হচ্ছে। তাহলে দেখো দেখি, যেহেতু মাঠটি আয়তাকার সুতরাং এর ক্ষেত্রফল নির্ণয়ের জন্য সূত্রটি হবে দৈর্ঘ্য গুণন প্রস্থ বর্গ একক। এবার আমি খ নাম্বারে চলে যাব। খ নাম্বারে বলা হয়েছে সে সূত্র অনুযায়ী, অর্থাৎ এই সূত্র অনুযায়ী মাঠের ক্ষেত্রফল কত হবে। এখন আমি মাঠের ক্ষেত্রফল বের করব কিভাবে? এই সূত্রটি ব্যবহার করেই করব। তাহলে প্রথমে লিখব যে খ নাম্বার, প্রথমে লিখব যে ক্ষেত্রফল সমান মাঠের, এদিকে তোমরা চাইলে লিখতে পারো সূত্রটি অনুযায়ী, যেরকম সূত্রটি অনুযায়ী মাঠের ক্ষেত্রফল সমান দৈর্ঘ্য হচ্ছে কত একশো গুণন প্রস্থ হচ্ছে কত সত্তর, এদিকে অবশ্যই বর্গমিটার। আমরা একশো এবং সত্তর যেরকম আছে ওইরকমই লিখতে পারলাম কেন? কারণ একশো এটাও মিটারে এবং সত্তর এটাও মিটারে আছে। একই এককে থাকলে আমরা নিশ্চিন্তে গুণ করতে পারবো। যদি ভিন্ন এককে থাকতো তাহলে আমাদের প্রথমে একটি এককে আনতে হতো, তারপর আমরা গুণ করতে পারতাম। তাহলে এটা আমরা এখন গুণ করব, সাত একে সাত, একটা দুইটা তিনটা শূন্য দিয়ে দিলাম, এটাই হচ্ছে বর্গ মিটার। এই যে এটাই হচ্ছে যে সূত্রটি অনুযায়ী মাঠের ক্ষেত্রফল হচ্ছে সাত হাজার বর্গমিটার। এটা পেলাম খ নাম্বার। এবার গ নাম্বার প্রশ্নটি পরে দেখি তোমরা, আমি গ নাম্বারের সমাধান দিব এবার। তোমরা যদি আমার এই সৃজনশীলের মধ্যে কোনো প্রশ্নের সমাধান যদি বুঝতে না পারো তাহলে আমাকে নিচে কমেন্ট বক্সে জানাতে পারো। তাহলে গ নাম্বার দেখো দেখি। গ নাম্বারে বলা হয়েছে যদি প্রস্থ দশ মিটার বাড়ানো হয়, তাহলে আমরা প্রথমে লিখব দশ মিটার বাড়ানো বাড়ালে প্রস্থ হবে সমান সমান প্রস্থ হচ্ছে সত্তর যোগ দশ মিটার সমান সমান আশি মিটার। সুতরাং ক্ষেত্রফল হবে সমান ক্ষেত্রফল হবে সমান সমান দৈর্ঘ্য কত? দৈর্ঘ্য হচ্ছে একশো, দৈর্ঘ্য অপরিবর্তিত আছে, গুণন প্রস্থ হচ্ছে কত? প্রস্থ এখন দশ মিটার বাড়ালে আশি হয়ে গেল, তাহলে আমরা আশি লিখব। এবার এদিকে অবশ্যই বর্গ মিটার দিতে হবে, কেউ যদি বর্গ না লিখো তাহলে তোমাদের উত্তরটি ভুল হবে। আট একে আট, তিনটা শূন্য দিব, এদিকে এখন বর্গ মিটার লিখব। এই যেটাই হচ্ছে গ নাম্বার প্রশ্নের সমাধান। তাহলে এখন আমি তিনটি সৃজনশীল প্রশ্নের সমাধান দিয়েছি। তোমরা যদি কোনো সৃজনশীল প্রশ্নের কোনো একটি অঙ্ক বা মানে যে যে যেখানেই বোঝো না কেন না বুঝে থাকো, তাহলে আমাকেই অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ভিডিওতে।